এই যে এই কাঁথাগুলো দেখলা, তো এগুলো সব আমি বানিয়েছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে কিছু কাঁথার ডিজাইন শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি এক মাস ভিডিও ভিডিও দিতে পারিনি, তার কারণ যে আমার মোবাইলের ডিসপ্লে ভেঙে গিয়েছিলো, সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি খো, আর কোনো ভিডিও বানাতে পারিনি। তো এই কাঁথাগুলা বানিয়েছি, তো আমি একটাও ভিডিও বানাতে পারিনি খো। তো এই এক মাস মোবাইল ছাড়া আমি কী করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে বলছি। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম এই এক মাস, আর এই কাঁথাগুলো আমি বানিয়েছি। মোবাইল নেই, ছেলেকে নিয়ে বসে থাকি, তখন একটু সময়ের ফাঁকে ফাঁকে এগুলো সেলাই করি। তো কী করবো, ভালো লাগে না। তো কাঁথাগুলো বানানো হয়ে গেল, আমার ছেলের জন্য এগুলো বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এটা দেখো একটা ছোট বেবি নকশি কাঁথা। তো সাদা করে আমি লাল কালার উল দিয়ে এটা সেলাই করেছি, তো সেই জন্য বেশি ফুটছে। দেখো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চারি সাইডে আমি একটা লাল উল দিয়ে লেসের মতো বানিয়েছি। তো চলো আর একটা কাঁথা তোমাদেরকে দেখাই। তো এই কাঁথাটা দেখো খুবই সুন্দর, চোখ ধরে, খুবই কালারটা খুবই মানে চকচক করছে। তো এটা তো আমি লেস দিয়েছি চারি সাইডে, আর এই ফুলগুলো বানিয়েছি কত সুন্দর করে। তো এগুলো সবই চেন সেলাই দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর এই কাঁথাটা দেখে তো আমার বোনের অনেক পছন্দ, তো বোনও বলছে আমাকে এই ডিজাইনটা বানিয়ে দিতে, কিন্তু আমি সেলাই করে দেবো না, বোন সেলাই করবে, আমি শুধু ওকে ছাপটা তুলে দেবো তাই। তো দেখো চারি সাইডে এটারও আমি লেস দিয়েছি। আর চলো আর একটা কাঁথা দেখাই। তো এটা আমি পুরো লালের ভেতরে রেখেছি। তো লাল কালার সিটটা দিয়ে আমি হলুদ উল দিয়েছি, তো কারণ বেশি ফুটবে সেই জন্যে। তো এটা সিম্পল ডিজাইন। এটা এই কাঁথাটা আমার মায়ের খুব পছন্দ হয়েছে। তো দেখো খুবই সিম্পল একটা ডিজাইন রেখেছি। আর আমি মধ্যখানে লিখেছি আব্বু আম্মুর আদরের মিনহাজ। মিনহাজ আমার ছেলের নাম। তো এই কাঁথাগুলো আমার ছেলের জন্যই বানিয়েছি। আমি টুকটাক সেলাই করতে পারি হাতে, তো হাতের টিউমারের জন্য আমি হাতে সেরকম কাজ করতে পারি না, তো নিজের আকারটা বানাই। তো কেউ বললে আমি বানিয়ে দিই না, কারণ আমার হাতের খুবই সমস্যা হয়। তো চলো তারপর আমি বোনের কাঁথাটা দেখাই। এই তো এই ডিজাইনটা বানিয়ে দিয়েছিলাম বোনকে, ছাপ তুলে দিয়েছিলাম। তো বোন এটা এক মাস ধরে করেছে একটু একটু করে। তো রিসেন্ট এটা এখন শেষ হয়ে গেছে ডিজাইনটা বানানো। তো কেমন হয়েছে অবশ্যই এটা জানাবে। তো বোন বিভিন্ন কালার দিয়ে বানিয়েছে, জানি না বোনের পছন্দের পছন্দ হয়েছে বলে ও বানিয়েছে এটা। তো ডিজাইন করার পর খুব সুন্দর লাগছে কাঁথাটা দেখতে।
তো এটাতে কোনো লেস দেয়নি, চার মাথাটা ও হলো পাড় দিয়ে মুখটা মেরে দিয়েছে যেন কোনো এলোমেলো ভুবড়ি না বেরিয়ে থাকে সেই জন্যে। তো খুব সুন্দর লাগছে কাঁথাটা। তো চলো তোমাদেরকে এখন দেখাবো আমি তিন বছর আগেকার একটা কাঁথার ডিজাইন। তো এই কাঁথাটা বানিয়েছিলাম আমার বিয়ের কিছুদিন পর। তো আমার বর যখন বাইরে ছিল তো তখন আমি একা একা বসে থাকতাম, ভালো লাগতো না, সেই জন্য আমি এই কাঁথাটা বানিয়েছিলাম শীতের সময় বসে বসে। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে এটাও শেয়ার করি একটু। তো এই কাঁথাটা একটু বড়, মানে তিন হাত এরকম হবে। তো দেখো তখন এই ডিজাইনটা আমি করেছিলাম। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। প্রত্যেকটা কাঁথার ডিজাইন কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। আর এটাতে আমি তিনটে কালার দিয়েছিলাম, গোলাপি, সবুজ আর সাদা দিয়েছিলাম। তো কালারগুলো চুজ আমি করেছিলাম, সিটের কালারটাও আমি পছন্দ করে নিয়ে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।